কালيام متابلها بين الناس বাংলাদেশের ঐকুচবাগী এত স্থান মেডিকেল কলেজ এক সময় যখন ক্লিনিক ছিল না দক্ষিণ অঞ্চলের মানুষের একমাত্র চিকিৎসা নির্ভরশীল প্রতিষ্ঠান ছিল শেরে বাংলা মেডিকেল কলেজ এইটা আমাদের ঐতিহ্য ইতিহাস বহন করে কিন্তু আজকে মেডিকেল কলেজের অবস্থা থাকে যেখানে মানুষ চিকিৎসার জন্য যাবে সেখানে মানুষের চিকিৎসা শুরু কোন সুব্যবস্থা নাই পরিবেশ নাই গোয়া করেছে মনে হয় যেন পরিবেশ খারাপ উন্নত কোন মেশিন নাই রীতিমত ডাক্তার নাই নাচের অবস্থা সিন্ডিকেট এমনকি একজন লাশ নিয়ে বাড়িতে যাওয়ার সময়ও অ্যাম্বুলেন্স পাওয়া যায় না সিন্ডিকেটের আওতায় চলতে হয় ভর্তির সময় সিন্ডিকেট ঔষধ নেওয়ার সময় সিন্ডিকেট চিকিৎসার সময় সিন্ডিকেট এক্সপ্রেস সময় সিন্ডিকেট পরীক্ষার সময় সিন্ডিকেট আমি বর্তমান স্বাস্থ্য উপদেষ্টাকে বলবো এখানে কেন আন্দোলন করতে হবে এখানে কেন অবরোধ করতে হবে এই মানুষের দুর্ভোগ কেন বহাতে হবে আমরা চাই আপনি এখনি এই মুহূর্তে আমাদের যে দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়াগুলি যদি যুক্তি হয় অবশ্যই পূর্ণ করবেন এখানে অযৌক্তিক কোন দাবি দেওয়া আছে বলে আমি মনে করি না আমাদের যে দাবিগুলি এই দাবিগুলি জনগণের উপকারের জন্য করা হয়েছে জনগণের শান্তির জন্য নিরাপত্তার জন্য চিকিৎসার জন্য আমাদের বাংলাদেশের মানুষের পাঁচটি মৌলিক অধিকার শিক্ষা চিকিৎসা বাসস্থান অন্ন বস্ত্র চিকিৎসাবিহীন মানুষ থাকতে পারে না মানুষ আসি বিধায় তার রোগ হবে এর জন্য বলছি যে দাবিগুলি চক্তি এই দাবিগুলি অবশ্যই পূর্ণ করতে হবে আর একটা কথা বলবো আমাদের আন্দোলনের জন্য মানুষের দুর্ভোগ না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে আমরা মানুষের কল্যাণে কাজ করি মানুষের উপকারের জন্য কাজ করি এর জন্য আমরা ইনশাআল্লাহ যে আন্দোলনগুলি করব সেই আন্দোলন সহসী হওয়া চাই মানুষের উপকার হওয়া চাই দুর্ভোগ যেন না হয় সে ব্যবস্থাও থাকা চাই এবং যদি কোন অবস্থাকে আমাদের দাবি দাওয়াগুলি পূরণ না করা হয় তাহলে দক্ষিণ অঞ্চল কিন্তু এমন আন্দোলন সৃষ্টি করবে যে আন্দোলনের মাধ্যমে স্বাস্থ্য উপদেষ্টা পদত্যাগ করতে হবে এখন আমরা মনে করি আপনার দেখ দাবির আগে অবশ্যই আপনি আমাদের যৌক্তির দাবিগুলি পূরণ করবেন সে বাংলা মেডিকেল কলেজকে আন্তর্জাতিক মানের কলেজ করতে হবে আন্তর্জাতিক মানের মেডিকেল করতে হবে পরিবেশকে সুন্দর করতে হবে চিকিৎসার জন্য সুব্যবস্থা করতে হবে গরিব দুঃখী জড়িত মানুষ ঋষি কামার কুমার জেলে তাঁতি বস্তু সবাই যেন শ্রমিকরা সবাই যেন সুচিকিৎসা পায় শিক্ষা ব্যবস্থা করতে হবে আমি বলব আসুন আমরা সম্মিলিতভাবে আমাদের যৌক্তির দাবিগুলি পূরণ করার চেষ্টা করব এবং মানুষের দুর্ভোগ না হয় সেদিকে আমরা খেয়াল রাখবো আমরা আমাদের সবাইকে বরিশাল মেডিকেল কলেজের সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য এই আন্দোলনের শরিক এবং আমাদের সবাইকে একত্রিত হয়ে